বোটানিক্যাল উদ্ভিদ জাতীয় উদ্ভিদ উদ্যানের একটি পুকুর পাড়ে যাওয়ার রাস্তা, যে গাছ দিয়ে এই গেটটি সাজানো হয়েছে। আমরা গেট দিয়ে যাচ্ছি, অনেকে ছবি তুলছেন এই দৃষ্টিনন্দনিক গেটটির। আমরা ওই যে একটি কাঠ বিড়াল দেখতে পাচ্ছি, উঠে গেল।
তখন এটা বোঝা গেছে, তখন উঠাই নিব।
আরও পাবো আমরা দেখতে। এই যে আমরা পুকুর পাড়ে চলে আসছি। আমরা এই পুকুর পাড়ে চলে আসছি। এই পুকুর পাড়ে, দৃষ্টিনন্দনিক পুকুর পাড়ে। এখানে পুকুর পাড়ে দেখাচ্ছে অনেক পদ্ম ফুল, এগুলো সকালবেলা হলে পাওয়া যাবে। এই দেখেন পুকুর, একটি অত্যন্ত চমৎকার। আমার এই জাতীয় উদ্ভিদ উদ্যানের আসলে এই পুকুরটিতে না আসলে আমার যে এখানে আমি যে এখানে ভিজিট করতে আসছি সেটা আর পূর্ণতা পায় না। প্রকৃতি যে কত সুন্দর, এই পুকুর দেখে আমার মন জুড়িয়ে যায়। আমার না শুধু অনেকের, কারণ এখানে অনেকে আসছে। এই যে দেখছেন চতুর্পাশে, ওই যে আমার মিসেস গৃহিণী, সেও ঘুরে বেড়াচ্ছে, আমি ছবি তুলছি। কত সুন্দর এই পানিটা, খুবই পরিষ্কার চকচক। পানিটা দেখেন ওই পাশে বসার জায়গা আছে। পুকুরের চারপাশে নারিকেল গাছ, দৃষ্টিনন্দনিক নারকেল গাছগুলো। উদ্ভিদ রাজি। এই পাশে আমরা চিড়িয়াখানা, এই পাশে গাছগুলো একটু চকচক, পাতাগুলো ঝকঝকে রয়েছে, আমরা দেখছি।
এই যে আকাশে কিছু পাখিও উড়ছে আমরা দেখতে পাচ্ছি। কি সুন্দর পাখিরা ডালে স্বাধীনভাবে তারা এই জাতীয় উদ্ভিদ উদ্যানের উপরে আকাশে ঘুরে বেড়াচ্ছে ইচ্ছা মতো, তারা খেলাধুলা করেছে। দেখেন যে জাতীয় উদ্ভিদ উদ্যানের সুন্দর পুকুরটি। এই জাতীয় উদ্ভিদ উদ্যানের পুকুরে অনেক শাপলা, এখানে আমরা কিছু সাদা শাপলা দেখতে পাচ্ছি যে আপনারা দেখছেন। পাশে সম্ভবত ডাহুকের ডাকও শোনা যাচ্ছে। পাশে ডাহুকের ডাক শোনা যাচ্ছে। এই যে শাপলা ফুলগুলো কিছু ফুটছে, এগুলো সকালবেলা আসলে আমরা দেখতে পেতাম। তো যাক, অন্য আরেকদিন আসবো সকালবেলা। আসলে সকালবেলা আসা সম্ভব হয় না, ঘুম থেকে দেরি হয়ে যায় উঠতে বন্ধের দিন। এর মাঝে একটি ছোট্ট কাগজে চিরকুটে আমরা পেলাম, এখানে লেখা রয়েছে উদ্যানের ভিতর পুকুরগুলিতে শাপলা পুকুর, পদ্ম পুকুর, গাছের ফুল ছেঁড়া, ফল পাড়া এবং ডালপালা ভাঙ্গা সম্পূর্ণ নিষিদ্ধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। এটি আমারও স্লোগান। আমরা অনেকে অযথা অনেক সময় একটা গাছের ডাল, গাছের পাতা ধরে ছিঁড়ে ফেলি, টানাটানি করি, এগুলো ঠিক না। কারণ এদের জীবন আছে গাছপালা, আর এরা এই গাছপালা উদ্ভিদ না থাকলে আমরা বাঁচতে, কারণ মহান আল্লাহ পাক এই গাছপালা এবং আমাদেরকে মহামূল্য অক্সিজেন দিয়ে থাকে। সুতরাং।